ভিতরে বেজ ইন্টেরিয়র দেখলে পছন্দ হওয়ার মতো একটি গাড়ি এবং খুব চমৎকার এবং খুব স্ট্যান্ডার্ড একটি গাড়ি ভাইজান।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেরো বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে Rony Cars।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
খুব চমৎকার একটি প্রিমিও, খুবই জনপ্রিয় একটি গাড়ি, খুব স্ট্যান্ডার্ড একটি গাড়ি এবং খুব আরামদায়ক একটি গাড়ি। দুই হাজার সাতের মডেল, সাতের একেবারে শেষের শেপটা ওল্ড শেপ, এবং গাড়িটি দুই হাজার দশে রেজিস্ট্রেশনকৃত, ফার্স্ট পার্টি অনারের গাড়ি, খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি। আমি যদি সামনের দিকটা থেকে দেখাই, অরিজিনাল গাড়ির সাথে স্টক হেডলাইট, ফগলাইট, সামনের গ্রিল, প্রিমিও লোগো এবং উনত্রিশ সিরিয়ালের একটি গাড়ি। শুধুমাত্র নাম্বার প্লেটটাই যদি একটু চোখটাকে বুলান, বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কতটা ফ্রেশ এবং সুন্দর। প্রত্যেকটা glass hundred percent authentic original এবং লাইটগুলো কিন্তু গ্রিন সিলেকশনের হেডলাইট এবং চারটা টায়ার আলহামদুলিল্লাহ ভালো এবং একেবারে টানা বডি, অরিজিনাল কালারের একটি গাড়ি। শুধুমাত্র সামনের বাম্পার টাচ আপ হয়েছে, আর যা কিছু আছে সব ফ্রেশ এবং অরিজিনাল। প্রত্যেকটা glass hundred percent authentic original অবস্থায় রয়েছে এবং গাড়িটার ভিতরে বেজ ইন্টেরিয়র দেখলে পছন্দ হওয়ার মতো একটি গাড়ি এবং খুব চমৎকার এবং খুব স্ট্যান্ডার্ড একটি গাড়ি ভাইজান, খুব মজবুত এবং শক্তিশালী গাড়ি। পিছনটা যদি দেখাই, জি গ্রেডের গাড়ি, পিছনে আমরেসের ব্যবহার রয়েছে এবং অসাধারণ একটি সিট কাভার ইনস্টল করা রয়েছে এবং প্রত্যেকটা দরজার সাইডের পেট থেকে শুরু করে সবকিছুতে যদি একটু আপনার সম্মানিত দর্শকরা চোখ বুলায় বুঝতে পারবে যে একটা ফ্রেশ গাড়ি আসলে কতটা ফ্রেশ হইতে পারে। পিছনটা যদি দেখায়, hundred percent authentic original glass, ব্যাকলাইটগুলো গাড়ির সাথে এবং পিছনটাও খুব সুন্দর এবং পরিপাটি। গাড়িটি সিএনজির সাথে সাথে এলপিজিতে কনভার্সন করা রয়েছে, সাউদার্ন থেকে এলপিজি কনভার্সন করা রয়েছে এবং পিছনের সবগুলো জিনিস একেবারে সুন্দর এবং চমৎকার ভাইজান। আল্লাহর রহমতে তিন চার বছরের মধ্যে কোনো কাজ করানো লাগবে না, একটা ফ্রেশ গাড়ি
জি
এবং খুব পরিপাটি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। যারা কিনে থাকেন তারা জানে একটা সেকেন্ড হ্যান্ড গাড়িকে তৈরি করতে সত্তর আশি হাজার টাকা লাগে, আর এটা অলরেডি আলহামদুলিল্লাহ সবকিছু কমপ্লিট রয়েছে।
জি জি
একটা ইউজ কার যারাই সাধারণত কিনে তার মতো করে করার জন্য সে আবার পঞ্চাশ হাজার টাকার মতো বাজেট রাখে, কিন্তু এইটা কিছুই করা লাগবে না।
জি ওকে
এই যে জাপানের স্টিকারগুলো, বনাট আন্ডার কাভারটা খুব চমৎকার, প্রত্যেকটা headlight hundred percent authentic original, গাড়িটা একেবারে পরিপাটি এবং সুন্দর। গাড়ির ভিতরের যদি কম্বলটা দেখেন এখন পর্যন্ত একেবারে সুন্দর এবং চমৎকার।
জি
খুব ফ্রেশ একটি গাড়ি, খুব ভালো একটি গাড়ি। দুই হাজার সাতের শেষের ওল্ড শেপটা, দুই হাজার দশের রেজিস্ট্রেশন কিন্তু ফার্স্ট পার্টি অনারের গাড়ি, খুব নিখুঁত এবং ফ্রেশ একটি গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লক্ষ চল্লিশ হাজার টাকা, কথা বলার সুযোগ রয়েছে।
আপনাদের মোবাইল নম্বর?
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one double six four three two seven. সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।